চাল দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, এই রেসিপিটা না করলে হয়তো জানতাম না। এই রেসিপিটা জলখাবারের জন্য খুবই সুস্বাদু একটি রেসিপি।
নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমাকে নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে চাল ভাজার মুটটা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, ঘরে থাকা চাল দিয়ে আজকে আমি এই চাল দিয়ে একটা রেসিপি বানানো তোমাদের দেখাবো। তাই এইটা হঠাৎ করে অতিথি আসলেও করে খাওয়াতে পারো, বা সন্ধ্যাবেলা একটা মুখরোচক খাবার। এটা খুব সুন্দর একটা রেসিপি। এটা একটা বাংলাদেশেরই একটা নাস্তার রেসিপি। তোমাদের অবশ্যই ভালো লাগবে। পুরো ভিডিওটা না কেটে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঝটপট করে বানিয়ে নেওয়া যাক। চাল ভাজার মুটটা করতে লাগবে চাল, এক বাটি গুড় নিয়ে নিয়েছি, আখের গুড়। বন্ধুরা তোমরা এখানে মনে করলে চিনি দিয়ে করতে পারো। নারকেল কুড়িয়ে নিয়েছি, কিশমিশ নিয়ে নিয়েছি। এইগুলো লাগবে সমস্ত চাল ভাজার মুটটা করতে। এই চালের মধ্যে সামান্য পরিমাণে নুন দেব, দিয়ে অল্প সামান্য জল দেব, দিয়ে এই নুনটাকে জলটাকে ভালো করে মাখিয়ে নেব 5 মিনিট ধরে মেখে রেখে দেবো। ওইদিকে সব জোগাড় করা হয়ে গেছে। এইদিকে উনানটাকে ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরে গেছে, উনানের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা কিছুক্ষণ ধরে গরম হবে। কিছুক্ষণ ধরে কড়াটা গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে আমি সামান্য অল্প অল্প করে সামান্য চালগুলো দিয়ে দেবো, কারণ একবারে ভাজবো না, তাহলে হবে না। এইটা দু ভাগে ভাগ করে ভাজবো। এই যে এইভাবে সমস্ত চালগুলো আমি ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, চালগুলো কি সুন্দর ভেজে নিয়েছি। এই যে চাল ভাজা হয়ে গেছে, এটা আবার নামিয়ে নেবো। আবার উনানে কড়াটা বসিয়ে দিলাম, দিয়ে আবার অল্প কটা চাল আছে ওই কটা ভেজে নেবো। এই চালটাও ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। এখান থেকে চালটা নিয়ে আমি শিলনোড়ায় সমস্ত চালগুলো বেটে নেবো অল্প অল্প করে, কারণ এখানে অনেকটা চাল ভাজা আছে, শিলনোড়ায় ধরবে না। তোমাদের যদি মিক্সি থাকে বন্ধুরা, তোমরা মিক্সিটা গুঁড়া করতে পারো, কিন্তু আমি শিলনোড়ায় বেটে নেবো। এই যে এইভাবে চালগুলো আমি গুঁড়া করে নেবো। এইভাবে আমি সমস্ত চালগুলো গুঁড়া করে নেবো। সমস্ত চালগুলো শিলনোড়ায় বেটে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। আবার উনানটাকে ধরিয়ে নিলাম, দিয়ে আবার কড়াটা উনানে ফের বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো।
এবারে এই আখের গুড়টাও দিয়ে দেবো। গুড়টা খুব সুন্দর দেখতে পাচ্ছ বন্ধুরা। গুড়টা কিছুক্ষণ জাল দিয়ে নেবো। গুড়টাকে কিছুক্ষণ ধরে জাল দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নারকেল কোড়া দিয়ে দেবো। দিয়ে এবারে এর মধ্যে আগে থাকতে চালগুলো ভেজে বেটে দিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো। দিয়ে এবার এগুলো কিছুক্ষণ ধরে পাক দিয়ে নেবো। এই গুড়ের সাথে নারকেলের সাথে চালের গুঁড়ি ভালো করে পাক দিয়ে নেবো। সুন্দর পাক হলে খেতে ভালো লাগবে বন্ধুরা। চালের গুঁড়িটা যে গুড়ের সাথে ভালো করে পাক দিয়ে নিয়েছি, এবার একে নামিয়ে নেবো। এবার একটু ঠান্ডা হবে, তারপর আমি হাতের সাহায্যে মুঠা বানিয়ে নেব। হাতে একটু জল লাগিয়ে নেব, দিয়ে এই কড়াই থেকে এটা নিয়ে নেবো চালের গুঁড়িটা। এই যে হাতের সাহায্যে এই যে এরকম করে চাপ দিয়ে নেবো। তোমরা দিয়ে যেরকম আকৃতি করে নিতে পারো। এই যে এইভাবে সমস্ত চালের গুঁড়িগুলো বানিয়ে নেবো মুঠটা। এর উপরে একটা করে কিশমিশ দিয়ে দেবো। এইভাবে সমস্ত মুটটাগুলো বানিয়ে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত চাল ভাজার মুটটাগুলো বানানো হয়ে গেছে। তো এটা খেতে খুব সুন্দর বন্ধুরা। এটা একটা বাংলাদেশেরই একটা খাবার, কিন্তু অনেকেই আছে বিশ্বকর্মা পুজোর সময় এই চাল ভাজার মুইটাটা ঠাকুরকে বানিয়ে দেয়। এটা খুব সুন্দর একটা সুস্বাদু একটা খাবার। তো তোমরা বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাবে বন্ধুরা, ছোটো বড়ো সবারই ভালো লাগবে। অবশেষে চাল ভাজার মুটটা হয়ে গেছে। আমার মেয়েকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। এখান থেকে একটা নিয়ে খেয়ে বলো তো কেমন হয়েছে।
তো বন্ধুরা আমি এটা খাবো, এই রেসিপিটা খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাও। আর এরকম রেসিপি দেখতে হলে village food চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেয়, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে ধন্যবাদ। এই রেসিপিটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই বানাও, দারুণ হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, আমি যেন আর নতুন নতুন রেসিপি তোমার সাথে শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিওতে দেখা হবে।